ফেনীর সোনাগাজীর মোস্তাফিজুর রহমান খোকা ১৪ বছর আগে গায়ে হলুদের দিনে নিখোঁজ হন তিনি। অনেক খোঁজাখুঁজির পরও মেলেনি তার কোনো সন্ধান। অবশেষে ১৪ বছর পর তাকে ফিরে পেল তার পরিবার। এদিকে খোকাকে ফিরে পেয়ে তার পরিবারে বইছে আনন্দের জোয়ার। এতদিন খোকার মায়ের চোখ থেকে সন্তানের জন্য ঝরা পানি বন্ধ হয়েছে ২ দিন আগে। এক মেয়ে ও এক ছেলের পরিবার থেকে ছেলে নিখোঁজ থাকায় এতদিন তিনি ছিলেন জীবন্ত লাশ। চোখ থেকে পানি ঝরতে ঝরতে চোখের কোণায় জমেছে তার দাগ। ছেলেকে ফিরে পেয়ে তার মুখে ফুটেছে হাসি। জানা গেছে, সোনাগাজী উপজেলার মতিগঞ্জ ইউনিয়নের পালগিরি গ্রামের জালাল মেম্বার বাড়ির মৃত আব্দুর রাজ্জাকের ছেলে মোস্তাফিজুর রহমান খোকা ২০১০ সালের এপ্রিল মাসের প্রথম সপ্তাহে ছিল তার গায়ে হলুদের জন্য নির্ধারিত সময়। বাড়িতে করা হয়েছিল হলুদের সকল আয়োজন, কিন্তু গায়ে হলুদের পাঞ্জাবি না কেনায় খোকা রওনা দেন ফেনী শহরের দিকে। দীর্ঘ সময় বাড়িতে ফিরে না আসায় খোঁজাখুঁজি শুরু করে পরিবার। খোঁজাখুঁজি করে না পেয়ে পরিবার শরণাপন্ন হয় পুলিশের। সোনাগাজী মডেল থানায় করেন একটি নিখোঁজের সাধারণ ডায়েরি। তারপর থেকে ভারত সহ দেশের বিভিন্ন স্থানে তাকে খোঁজ করা হয়, দেওয়া হয় জাতীয় দৈনিকে বিজ্ঞাপন। অবশেষে ১৪ বছর পর খোকার সন্ধান পেয়ে গত ৩০শে মে বৃহস্পতিবার রাঙামাটির তবলছড়ি কেন্দ্রীয় মসজিদ এলাকা থেকে খোকাকে নিজ বাড়িতে নিয়ে আসে তার পরিবার। খোকার বোন বিবি রহিমা জানান, কিছুদিন আগে তাদের পাশের বাড়ির আকাশ রাঙামাটিতে তার ভাইকে দেখতে পায়। বিষয়টি তাকে জানালে সে ভাইকে ফিরে পেতে তার সহযোগিতা নেয়। প্রথমে ভিডিও কলে খোকাকে দেখেই সে ভাইকে শনাক্ত করে। পরে সোনাগাজীর স্থানীয় ইউপি সদস্য আবু সুফিয়ান সহ তারা ৭ জন রাঙামাটির তবলছড়ি কেন্দ্রীয় মসজিদ এলাকা থেকে তাকে উদ্ধার করে। স্থানীয় মোস্তফা নামে এক ব্যক্তির বাড়িতে তাকে পাওয়া যায়। খোকার বোন রহিমা জানান, সে যে ঘরে তার ভাই ছিল তারা খুবই ভালো লোক। খোকাকে ফিরে পেতে তারা প্রচুর সহযোগিতা করেছে। পরে তাদের সহযোগিতায় গণমান্য ব্যক্তিবর্গের মাধ্যমে তার ভাইকে বাড়িতে নিয়ে আসে। ইউপি সদস্য আবু সুফিয়ান বলেন, খোকা এখনও ঠিক আগের মতো আছে, তবে পুরনো কোনো কিছু মনে নেই, তবে চলমান অতীত মনে আছে। এমনিতেই সে পুরোপুরি সুস্থ আছে। পরিবারের সদস্যরা জানান, খোকার ১৪ বছর আগের কোনো ঘটনাই বলতে পারছে না। আমাদের ধারণা, কেনাকাটা করার সময় ফেনী যাওয়ার পথে হয়তো মলম পার্টির খপ্পরে পড়ে সে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, তাই তো এতদিন নিখোঁজ ছিল। খোকার মা জানান, খোকাকে ফিরে পেয়েও তিনি আল্লাহর দরবারে হাজার শুকরিয়া আদায় করছেন। তার খোকার অতীত মনে নেই, মা বাবার অতীতের স্মৃতি মনে উঠছে না, তবে সে বুঝেছে আমি তার মা, নাজমা তার বোন, এটা তার বাড়ি। স্থানীয়রা জানান, খোকাকে ভালো ডাক্তার দেখালে হয়তো ফিরে আসবে তার অতীত স্মৃতি। খোকার মা ও বোন এখনো আশা বুনছে খোকাকে বিয়ে করাবে, তাকে সংসারী করবে। মোস্তাফিজুর রহমান খোকার সাথে আলাপকালে তিনি বলেন, আমি সম্পূর্ণ ঠিক আছি। এতদিন মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করত, আমাকে বাড়ি কোথায় জিজ্ঞাসা করলে আমি বলতাম জানি না, বিয়ে করেছি কিনা জানতে চাইলেও বলতাম জানি না। আমি এতদিন রাঙামাটি ছিলাম, সেখানে মিস্ত্রির কাজ করতাম। যেহেতু নাজমা বলেছে সে আমার বোন, আমার মনে হচ্ছে সে আমার বোন হতে পারে। উনি আমার মা বলছেন, উনি মা হতে পারে। আমার ছোটবেলার কোনো কিছু মনে নেই। উক্ত বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট করে জানান।